যুদ্ধ বা হিংসা কোনো সমস্যার সমাধান নয়। তাই যুদ্ধ বন্ধ করে মানুষের জীবনে শান্তি ফিরিয়ে আনতে শান্তির বাণী প্রচার করেছিলেন গৌতম বুদ্ধ। আজকে যেভাবে বিশ্বজুড়ে মানুষ হানাহানি, হিংসা ও যুদ্ধে সামিল হয়েছেন, সেখানে গৌতম বুদ্ধের দেখানো পথই একমাত্র শান্তি ফিরে আসবে বলে মনে করেন বুদ্ধ ভিক্ষুরা। তাই Buddha Jayanti তে বিশ্ব শান্তির জন্য প্রার্থনা করলেন দেশ বিদেশের বুদ্ধ ভিক্ষুরা। Buddha Jayanti উপলক্ষে Kolkata র Mayo Road এ Siddhartha United সোশ্যাল ওয়েলফেয়ার মিশনের উদ্যোগে দু হাজার পাঁচশো উনসত্তরতম ইন্টারন্যাশনাল Visakha Day পালন করা হয়। এ উপলক্ষে বিশ্ব শান্তির উপর এক আলোচনা সভায় অংশ নেন বুদ্ধ সন্ন্যাসীরা। পশ্চিমবঙ্গ Buddha Jayanti উদযাপন কমিটির সভাপতি ডক্টর Buddhapriya Mahathero বলেন, শান্তি স্থাপনে গৌতম বুদ্ধের বাণী আরো সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হবে। অহিংসাই জগতের এগিয়ে যাওয়ার একমাত্র পথ। যুগাবতাররা সর্বদা এই পথ অনুসরণের বাণী ছড়িয়ে গেছে। অহিংসাই জগতের এগিয়ে যাওয়ার একমাত্র পথ। যুগাবতাররা সর্বদা এই পথ অনুসরণের বাণী ছড়িয়ে গেছেন। এবার বুদ্ধের সেই অহিংস বাণীকে পাথেয় করে সমাজের শান্তির বার্তা দিতে চাইছেন বুদ্ধ ভিক্ষুরা।
পৃথিবীর প্রত্যেক সরকার, প্রত্যেক মানুষকে, প্রত্যেক ধর্মাবলম্বীকে এই বার্তাই দিতে চাই, এই মেসেজটা দিচ্ছি, যুদ্ধ নয়, আমরা যুদ্ধবিহীন শান্তি স্থাপন করার জন্য। এবং যুদ্ধ কোনোদিন শান্তি বহন করে না, কোনো ধর্মই যুদ্ধ পছন্দ করে না, কোনো রাষ্ট্রই যুদ্ধ চায় না। তাই আমরা বৈশাখী পূর্ণিমা দিবসে Buddha Jayanti তে বৌদ্ধদের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী, ভারত সরকার, রাজ্য সরকার, অন্যান্য দেশের সরকারকে আমরা আবেদন করব, বিশ্বে কোনো দেশেই যাতে যুদ্ধ না হয়, শান্তি স্থাপিত হয়।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।